শুভ বিকেল বন্ধুরা, 4টে বাজে, তো ওই জন্য শুভ বিকেল বলে দিলাম। ছেলেরা পড়তে গেছে, আমি এই বাসন মেজে শাশুড়ি মায়েদের জামা কাপড়গুলো তুলতে এসেছি। যা ভ্যাবসা একটা গরম না বন্ধুরা, কি বলবো। চারদিকে পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা মেঘলা ওয়েদার চারদিকে। এই খেয়ে দিয়ে জামা কাপড়, শরীরটা তো একদম ভালো না, গা হাত পা যেন ব্যথা, বললাম সকালে। চারদিকটা গরমকাল বলে যে যার ঘরে আছে, মানে একদম শান্ত পরিবেশ হয়ে আছে। একেবারে ভাঁজ করে নিয়ে যাব বন্ধুরা।
হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ, কালকে আমি পাঠাচ্ছি।
বিকেলের দিকে বৃষ্টি আসবে কিনা জানি না, মানে মেঘলা ওয়েদারটা করে আছে দেখুন না একদম চারপাশটা, রোদ্দুর নেই কিচ্ছু নেই, আর গুমোট ভাব করে রেখেছে আর মানুষকে পচিয়ে দিচ্ছে। আকাশটা কেমন করে আছে দেখুন, ওই যে ওই পাশে আকাশটা পুরো একদম, আকাশটা কেমন করে আছে দেখুন চারদিকে। পরিষ্কার লাগছে কিন্তু না, পরিষ্কার লাগছে না। গরমে গাছগুলো একদম দুদিন বৃষ্টি হয়নি আর পুরো একদম সর্দি হয়েছে, তো সর্দি যেন মনে হচ্ছে বেশি গরম লাগছে একদম। গাছটায় কত ফুল হয়েছে দেখুন না, গাছটা দেখুন নিচে থাকতে থাকতে কত ফুল হয়েছে। ওই গাছটা সাদা, ওই যে, আর এই গাছটা টগর ফুল হয়েছে, এই যে নেতিয়ে গেছে। এইটা করবই ফুলটাও নেতিয়ে গেছে। আর বৃষ্টি যদি হয় তো ভালো, গাছে অনেক ফুল ফুটবে। তো নয়নতারা গাছটা পুরো একদম বড় হয়ে উঠছে বন্ধুরা, হ্যাঁ সমানে হাঁচি হয়ে যাচ্ছে। চারদিকে পরিবেশটা ভালো, শান্তশিষ্ট পরিবেশ।
চলুন, আমগুলো রাম মন্দির থেকে এনেছে বন্ধুরা। আমগুলো পচে যাচ্ছে, বাদ দিয়ে কেটে রেখেছি। দাদা ভাই আর আমি যদি খাই খাবো, আমার ছেলে তো আম একদম খেতে পারে না। খেতে চায় না। আপেল খেয়েছে, একজন শসা খেয়েছে। তো চলুন বন্ধুরা, আমি এখন নিচে চলে যাব। বিকেলের পরিবেশটা আপনাদের দেখালাম, শান্ত পরিবেশ। একটু পরে কিন্তু লোক কিলকিল করবে, এ ছাদ ও ছাদ। এখন যেহেতু রোদ্দুর আছে, আবছা রোদ্দুর, মানে যেহেতু যে যার মতো ঘুমোচ্ছে, এ করছে, ঘরের মধ্যেই আছে হয়তো, সেই জন্যে। তো ওই জন্যে এখন একটু শান্তশিষ্ট পরিবেশ, যে যার ঘরে আছে, শুধু পাখির ডাক, কাকের এইসব ডাক ছাড়া আর কোনো কিছুই এখন শোনা যাচ্ছে না। তো চলুন, আমি এখন নিচে চলে যাব। দাদাভাই ছেলেদের দিয়ে চলে এসেছে। চলুন নিচে যাওয়া যাক। উঠেছে এই দেখুন।
দেখুন সব ফল খাওয়া হয়ে গেছে, শুধু শসাটা বাকি আছে। জাম আর সবেদা খেয়ে নিয়েছি, এবারে শসাটা খাচ্ছি, খাওয়া হয়ে গেলে। তো চলুন বন্ধুরা, আমি এখন রেখে দিচ্ছি। টাটা।